হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Agriculture Farmer চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কবুতরকে শীতের মধ্যে কেন গরম পানি দেবেন। তো চলুন আমরা মেইন প্রসঙ্গে আসি। প্রথমে পানিটাকে এমনভাবে গরম করে নেবেন যাতে একবারে বেশি গরম না হয়, হালকা কুসুম গরম যাকে বলে, যার ভেতরে আপনি নিজের হাতটুকু চুবিয়ে রাখতে পারেন। যে কারণে আমি দেখানোর জন্য আপনাদেরকে অল্প পরিমাণে পানি নিছি, নিয়ে এখন সেই পানিটাকে আমি বড় বালতিতে ঢেলে নিলাম। এখন আমি সেই পানিটাকে বড় বালতিতে ঢেলে নিলাম। আর বড় বালতিতে আমার পানি আগের থেকেই গরম করা ছিল। তো স্বাভাবিক অবস্থায় যেটা সচরাচর খাওয়া যায়, মানুষ খুব বেশি গরম পানি খাইতে পারে, কিন্তু পশু পাখি, বিশেষ করে কবিতর পাখি, এরা বেশি গরম পানি খেতে পারে না। তো মূল প্রসঙ্গ হচ্ছে, গরম পানি খাইতে দিলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কবুতরের পেটের ভিতর যদি খাবার জমা হয়ে থাকে, অনেক সময় বদহজম হয় বা বিভিন্ন ব্যাকটেরিয়া জমে থাকে, সেইগুলো আর থাকে না। আর সাধারণত গরম পানি যখন আপনি খেতে দেবেন শীতের মধ্যে, তখন দেখবেন কবুতর তার যতটুকু পানি খাওয়ার প্রয়োজন সেটুকুই খাবে। আমি সাধারণত সকাল এবং বিকেল দুইবার পানি দেই। সকালবেলা যখন পানি দেই তখন মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত রাখি। আর সাধারণত একটা কবুতর পানি যতক্ষণ খায়, ও মোটামুটি ধরেন যখন খেতে ধরে তখন যেগুলো বড় কবুতর সেগুলো 1 মিনিটের মতো ধরে পানি খায়, আর যেগুলো ছোট ছোট কবুতর তারা অতক্ষণ পানি খায় না। তো আমার এই কবুতরটা মোটামুটি 1 মিনিটের বেশি পানি খায়। তো পানি খাওয়ার পরে ও গিয়ে কি করবে, তার বাচ্চাদেরকে আগে পানিটা খাওয়াই দিবে, নিজে খাওয়ার পরেই বাচ্চাদেরকে খাওয়াই দেবে। তো বাচ্চাদেরকে খাওয়াই দেওয়ার পরে সে কি করবে, এসে খাবার খাবে। এই দেখুন বাচ্চাদেরকে খাওয়াই দেওয়া হয়ে গেল। এখন কি করবে, সে খাবারের পাত্রর দিকে চলে আসবে। একটু পরেও দেখতে পারবেন।
একটু পরেই দেখতে পাবেন যে সে খাবার খেতে চলে আসছে। এই দেখুন, এখন সে খাবারের পাত্রের কাছে চলে আসতেছে। তো কিছুক্ষণ খাবার খাবে, খাবার খাওয়ার পরবর্তীতে সে কি করবে, আবারও গিয়ে পানি খাবে। তার পরবর্তীতে সে বাচ্চাদেরকে খাওয়াই দিবে। এই যে বলছিলাম যে একটু পরে খাবার খাবে, দেখুন এখন সে খাবার খাওয়া নিয়ে খুবই ব্যস্ত। বাচ্চারা তাকে এসে বিরক্ত করবে একটু পরে দেখবেন। মানে যেটা প্রতিদিনের রুটিন, প্রতিদিনের ন্যায় যেটা করতে হয়। এই বাচ্চাটার বয়স আজকে দিয়ে আপনার 16 দিন বয়স। সাধারণত বড় সাইজের কবুতর যেগুলো, সেগুলো তুলনামূলকভাবে দেখা যায় যে 16 দিন 17 দিন থেকেই বাবা মার সঙ্গে খাবার খাওয়ার চেষ্টা করে। আর ছোট কবুতরগুলো 20 দিনের পরের থেকে অল্প পরিমাণে খাবার খাওয়া শুরু করে। তো এই কবুতরটা এই যে দেখুন এখন মানে পানি খাওয়ার পরে খাবার খেলো, খাবার খাওয়ানোর পরে খাওয়াই দিচ্ছে। সাধারণত বাচ্চাদেরকে বেশি খাওয়ায় মেল কবুতরটাই বেশি, নর কবুতরটাই বেশি খাবার খাওয়ায়, মাদিটা সাধারণত কম খাওয়ায়। এই যে দেখুন এখন এই যে বাচ্চাগুলো খাওয়ার চেষ্টা করতেছে, বাচ্চাগুলো খাবার চেষ্টা করতেছে। এখন দেখুন এর খাওয়া মোটামুটি শেষের দিকে, এ এখন পানির পাত্রের কাছে চলে যাবে। এই যে দেখুন পানি খাচ্ছে। পানি খাওয়া শেষ হলে দেখবেন যে ও আবারও তার বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছে। তো হালকা কুসুম গরম পানির সুবিধাই একটাই, যে এর পেটের ভিতরে যদি কোনো এনজাইম জমে থাকে, কোনো খাবার যদি জমে থাকে, তাহলে সেই খাবারটা হজম হয়ে বের হয়ে যায়। আর ঠান্ডা পানি দেওয়া থাকলে সাধারণত সে পানিটা খুব কম খায়, যার কারণে অনেক সময় দেখা যায় যে বাচ্চার পেটের ভিতরে খাবার জমা হয়ে থাকে, সেখান থেকে বদহজম হয়, অনেক সময় বমি করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাগুলো খাবার পেটের মধ্যে হজম হয় না, এরকম থেকেই যায়, সেখান থেকে বিভিন্ন ধরনের অসুখের সৃষ্টি হয়, ফলে কবুতরগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। তো শীতের দিন আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে গরম পানিটা সকালে এবং বিকেলে। তবে পানিটা বেশিক্ষণ রাখা যাবে না। সকালে যদি আপনি সকালবেলা 8টায় খাবার দেন তাহলে 9টার মধ্যে পানি সরে নেবেন। আর বিকেলবেলা যদি আপনি 4টায় খাবার দেন বা 3টায় যদি দেন তাহলে 4টার মধ্যে পানি সরে ফেলবেন, আর যদি 4টায় দেন তাহলে 5টার মধ্যে পানি সরে ফেলবেন। এই ছিল আজকের প্রসঙ্গ। তো সামনের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কবুতরের অনেক ক্ষেত্রে দেখা যায় যে সকালবেলা পানি দিলে গোসলের জন্যও নেমে পড়ে। তো সাধারণত প্রচণ্ড শীতে। তো সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।